কোশ্চেন নাম্বার 9 বলেছে একটি যাত্রা 2/5 45 কিলোমিটার পার ঘন্টা বেগে এবং বাকি দূরত্ব 63 কিলোমিটার পার ঘন্টা বেগে কভার করা হয়। তাহলে পুরো যাত্রার ক্ষেত্রে আমাদের যে স্পিড সেটা কিলোমিটার পার ঘন্টাতে আমাদেরকে বার করতে বলেছে। তো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা মিক্সচার অ্যালিগেশনের যে কনসেপ্ট সেটাকে লাগাতে পারি। তো এখানে বলেছে আমাদের 2/5, 2/5 মানে আমরা লিখতে পারি 2/5। তার মানে হচ্ছে প্রথম যে ইউনিটটা সেইটা হচ্ছে আমাদের 2 অংশ, সেইটা সে যাত্রা করে 45 কিলোমিটার পার ঘন্টা। আর 2 ইউনিট যদি 45 কিলোমিটার পার ঘন্টা, তাহলে বাকি কত হবে? 5 ইউনিটের মধ্যে 2 বাদ দিলে 3, তাহলে এই 3 ইউনিটের ক্ষেত্রে বেগ ছিল 63 কিলোমিটার পার ঘন্টা। তাহলে এখানে আমাদের মিক্সচার অ্যালিগেশনের যে কনসেপ্ট সেটা হচ্ছে এখানে হচ্ছে প্রথম ক্ষেত্রে 45 কিলোমিটার পার ঘন্টা বেগ, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের বেগ হচ্ছে 63 কিলোমিটার পার ঘন্টা। এইটার অ্যাভারেজ বেগ বার করতে বলেছে, যেখানে হচ্ছে আমাদের যে ডিস্ট্যান্সের যে রেশিও সেটা হচ্ছে আমাদের 2 আর এখানে হচ্ছে 3, এইটা হচ্ছে আমাদের ডিস্ট্যান্সের রেশিও। তাহলে এইখান থেকে আমাদের এবার যে অ্যাভারেজ যে স্পিড ছিল সেটা বার করতে বলেছে। তাহলে অ্যাভারেজ স্পিডটা যদি আমরা এক্স ধরি, তাহলে মিক্সচার অ্যালিগেশনের কনসেপ্ট অনুযায়ী আমরা কী লাগাতে পারি? 63 মাইনাস এক্স ডিভাইডেড বাই এক্সের ভ্যালু একটার থেকে ছোটো হলে আরেকটার থেকে বড় হবে, তার মানে হচ্ছে x minus 45 is equal to এইটা সমান আমরা লিখতে পারি 2/3। এবার এখান থেকে কোনাকুনি গুণ করে আমরা এক্সের ভ্যালুটা বার করব। তাহলে এখানে দেখো 2 দিয়ে যদি এটাকে মাল্টিপ্লাই করি তাহলে 2x minus 45 দুগুণ হচ্ছে 90 is equal to 63কে 3 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে হচ্ছে 9 আর এখানে 3 6 হচ্ছে 18, তাহলে হচ্ছে 189 মাইনাস 3x। এবার এক্সগুলোকে একদিকে নিয়ে এলে এদিকে এইটা হবে 5x, 5x is equal to 189 plus 90, তার মানে এটা আমরা কত পাচ্ছি? 270। সরি, এইটাকে আমরা যদি 189 আর 90 যদি অ্যাড করি তাহলে এখানে 0 9 আর 8 17, তাহলে 279 পাচ্ছি। তাহলে এক্স is equal to আমাদের কত হবে? X is equal to 279 divided by 5। তাহলে এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে 5 5 হচ্ছে 25-এর 5, হাতে থাকে 2, তাহলে হচ্ছে 29 হচ্ছে। তাহলে 29 যদি আমরা দিই তাহলে হচ্ছে 5 6 হচ্ছে 30 আর 5 5, তাহলে এখানে আমাদের শেষ পর্যন্ত আসবে আবার 2 থাকে 29 হয়, তাহলে 5 5 হচ্ছে 25, তার মানে এখানে 55 দশমিক সামথিং আমাদের অ্যান্সার হবে, যেটা অপশান নাম্বার বি এখানে হয়ে যাবে সঠিক উত্তর।